पहले दिल्ली के एजुकेशन मिनिस्टर मनीष सिसोदिया को अरेस्ट किया था, दिल्ली के हेल्थ मिनिस्टर सत्येंद्र जैन को अरेस्ट किया था, आम आदमी पार्टी के एमपी संजय सिंह को अरेस्ट किया था और ये सब लोग आज भी जेल में बंद हैं। मनीष सिसोदिया को एक साल से ऊपर हो गए।
গ্লেজ আছে আলাদা। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, 22টা রোজাতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে 21টা রোজা কমপ্লিট হয়ে যায়, আজকে 22টা রোজাতে পড়ে গেছে। তো আজকে আমরা পালন করবো। আর এখন হচ্ছে বাচ্চা, আপনার ঘরে দেখতে পেলেন একটা কুড়ির মতন বাজছে। তো এখন দোকান থেকে দোকান বন্ধ করে চলে এলাম। আজকে আমরা রোজ শ্বশুর বাড়িতে ছিলাম। তো এখন নামাজ পড়বো, যেহেতু টাইম দেরি হয়ে গেল। আর আজকে হচ্ছে 23টা রাত্রি জাগরণ, আজকে 23টা রাতে জাগতে হবে, তো সেটা জাগবো। আর কালকের অবস্থা তো ভিডিও ছাড়লাম, দেখুন প্রচণ্ড অবস্থা খারাপ সবারই। আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান যে কতটা রোদ পড়েছিল আর প্রচণ্ড তাপ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ইফতারের সময়, ততক্ষণের জন্য নামাজটা পড়ে নিই। মূলত এখন আমাকে অজু করতে হবে, কিন্তু তার আগে আমি মোবাইলটা চার্জে বসিয়ে দিই, দিয়ে অজুটা করে আসবো, তারপরে জোহরের নামাজ আদায় করব। দেখি আজকে আমাদের ছাদের অবস্থাটা কীরকম। আর গতকালকে আমাদের শ্বশুরবাড়ির ওখানে একজন মারা গেছে, 14 বছরের একটা মেয়ে। তো পরস্পর মানুষ মরতেই আছে দেখতে পাচ্ছি। তো দেখুন আমাদের ছাদটা এখন, আর কত রোদ পড়ছে দেখতে পাচ্ছেন, ওদিকে সূর্য। তো মানুষের মরণের ঠিক নাই, কতজন ঈদ পাবে কতজন ঈদ পাবে না। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে কতটা ঝড়, হাওয়া বইছে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর তাপ, পা পুড়ে যাচ্ছে। আর গাছে মুকুল ধরেছে দেখতে পাচ্ছেন, আরে আম ধরেছে তো দেখতে পাচ্ছেন, কিছু কিছু আমও ধরেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পিঁপড়াতে বাসা বেঁধেছে, দেখতে পাচ্ছেন ওদের ট্যালেন্ট কত, আল্লাহ বুদ্ধি দিয়েছে কত। এই যে এখানটাতে রাস্তা আছে, এই যে আমি ভিডিও করছি আর পিঁপড়াওয়ালা বলছে ক্যা হো রা এইসব, চল ভোসড়িকে বলছে।
আর আমি এখন একটু খেলাধুলা করব। এই যে দেখতে পাচ্ছেন নিচে মাটি, P for প্রিয়া। তো ওখানে দেখতে পাচ্ছেন ওই রাস্তাগুলো আমি করেছি। আর এদিকে আছে আমাদের গার্ডেন। এই যে এখানে গাছ খুব কম হয়, এখানে আমি আগে খেলতাম ছোটতে, এটা খাল ছিল অনেক। তো পাশে মসজিদ আমাদের। তো এখন বড় ভাই গোসল করছে। তো আজকের দিনটা এরকমই, যেটা বলছিলাম মানুষের মরণ ঠিক নাই, কে কখন চলে যাবে। আজ আমি আছি কাল নেই, এ তো হতে পারে। তো বন্ধুগণ, অবশ্যই সময় থাকতে ভালো কাজ করুন, মানুষের সাহায্য করুন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে বিকালের টাইম। তো একটা দাদার জন্য একটা নানার জন্য লুঙ্গি কিনেছি এবং আমাদের চার দাদা শ্বশুরের জন্য 4টা লুঙ্গি কিনেছিলাম, দিয়ে দিয়েছি। আর এখন বিকালে যাব, দাদাকে দিয়ে আসবো একটা। এই যে দেখতে পাচ্ছেন লুঙ্গিগুলো। তো অবশ্যই দাদাদেরকে, আমাদের গ্র্যান্ডফাদারকে দিতে হবে, নানাদের দিতে হবে, তাই দেওয়ার জন্য। তো বন্ধুগণ, এখন আসরের টাইম হয়ে গেল, আর এখন আসরের নামাজটা পড়বো। দেখতে পেলেনই কয়টা বাজছে। তো চলুন অজুটা করে নামাজটা পড়ে নিই।
হেবি জোর রে।
इधर आ जाओ, इधर आ जाओ, वीडियो बनाता है तुम्हारा।
আচ্ছা, তুই এবার কলা কি কলা লেছিলি?
भागो। কেন ভাল লাগে? क्या खाएगा तुम बोलो, कुछ खाएगा? তো বন্ধুগণ, এই মুহূর্তে আসরের নামাজ পড়ে নিলাম। আর এখন যাব ইফতারে বাজার করতে, কিন্তু তার আগে একজনকে 4000 টাকা দিতে হবে আমাদের টিকটিপাড়া ওখানে মসজিদের ওখানে। যাই হোক, ওকে 4000 টাকা দিয়ে দেবো। তারপরে আবার ওদিক থেকে আফসারের দোকান যেতে হবে, আফসারের দোকানে আবার টাকা নিতে হবে 1600 টাকা। তো দুটা টাকা নিব, একজনকে দিব, একজন নিব, আর বাজার করে আসবো। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ইফতারের সময়।
ঘরে দেখ তো আছে কি।
তো বন্ধুগণ, এখন ইফতারের আর বেশি টাইম নেই, 5:30 বেজে পার হয়ে গেল। ইফতারে বাজার করে নিয়ে চলে এলাম। এখন থালা টালা সাজাবো।
সব আছে ব্যাগে। কলই বন্ধ করে দিতে হবে।
আজকে আমাদের ইফতার নিয়ে আমরা বসে পড়লাম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ, আজকে রোজা কমপ্লিট হয়ে গেল। ইফতার করে নিলাম, ইফতার করে উজু করে নামাজটা পড়ে নিলাম। তো আজকে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আজকে আল্লাহর রহমতে আপনার 20টা রোজা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ সরি, 22টা রোজা কমপ্লিট হয়ে গেল আজকে। তো আজকে হচ্ছে 23 রাত্রি জাগরণ, তাই আজকে আমি রাত জাগবো। আর আজকে সুক্তালের দোকান যাবো চুয়াপুকুর, কারণ আজকে ওর নাইট ডিউটি আছে, তো ওখানে একসঙ্গে রাত জাগবো। তো আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানান। আর দেখা হচ্ছে আপনাদের সাথে রাত্রি জাগরণে আর পরের দিনে। তো ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
মূর্তি বঙ্গবন্ধুকে তো কেউ খোদা মনে করে না। বঙ্গবন্ধু।
আমরা এখন রাত জাগতে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন। রাতে ফুচকা খেতে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন।
সব পাওয়া যাবে, পাওয়া যাবে।
ফুচকা খাওয়াতে বলছি, ফুচকা খাওয়াতে খাওয়াতে লাইট বন্ধ।
তো বন্ধুগণ, এই মুহূর্তে আমরা রাত্রি জাগছি, জাগরণ করছি, দেখতেই পাচ্ছেন আমরা দেখাচ্ছে চুতিয়া লাগছে,
ভালো লাগছে।
তো আমরা এখন এত রাত্রে ফুচকা খেলাম, এখন রাত্রি জাগছি, পুরো দেখতে পাচ্ছেন ফাঁকা, কেউ নাই, দোকান খুলে বসে আছি। তো আজকে এখান থেকেই আমাদের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে।